নমস্কার বন্ধুরা, আমি Puja, Puja cooking and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাবো কচি এঁচোড়ের ঝোল রেসিপি। তো রেসিপিটি খুবই সিম্পল আমি রেখেছি, আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে এটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এঁচোড়গুলো এরকম সাইজে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড় বা ছোট সাইজে কাটতে পারেন। আপনারা যদি কেউ না জেনে থাকেন যে এঁচোড় কীভাবে কাটতে হয় তো অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট কোনো এঁচোড়ের রেসিপিতে আপনাদের দেখিয়ে দেব। আর আলুগুলো আমি এরকম সাইজে কেটে নিয়েছি। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি আর জল গরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। এভাবে এঁচোড়টা আমি সিক্সটি পারসেন্ট মতো সিদ্ধ করে নেব। এতে করে এঁচোড়ে থাকা আঠাটা বেরিয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। তো আমি পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এখন সিদ্ধ করা এঁচোড়গুলো একটি পাত্রে তুলে নেব। তো এখন আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি কিছুটা সরিষার তেল। তো তেল গরম হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো, দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো। এতে করে আলুটা ভাজার সময় কালারটা খুব সুন্দর আসবে। এভাবে আমি নাড়াচাড়া করে আলুটা ভাজতে থাকবো যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে আসছে। আলুগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো তুলে নেব। এরপর কড়াইয়ে থাকা ওই তেলে আমি এঁচোড়গুলো ভেজে নেব। এখন আমার এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে আর এঁচোড়গুলো এখন আমি তুলে নেব। এখন আমি কড়াইয়ে আবার দিয়ে দিয়েছি সরিষার তেল আর তেল গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দেব গোটা জিরে। আর এই গোটা জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ, লবণ।
আর পেঁয়াজগুলো ভাজার সময় দিয়ে দেবো কিছুটা পরিমাণ।
এতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেব এক চা চামচ আদা ও রসুন বাটা এবং আদা ও রসুন বাটাটা আমি ভালো করে একটু ভেজে নেব যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দিয়ে দেব দু চা চামচ পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ কিছুটা বেটে দিলে গ্রেভিটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে পেঁয়াজ বেটে নাও দিতে পারেন, শুধুমাত্র পেঁয়াজ কুচি করেও দিতে পারেন। তো এখন আমি এটাও কিছুক্ষণ ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব চারটি চেরা কাঁচা লঙ্কা।
এরপর আমি দিয়ে দেব দুটি মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। টমেটোগুলো দু মিনিট ভেজে নিয়ে একটু নরম হয়ে গেলে এরপর অ্যাড করে দেব গুঁড়ো মশলাগুলো। তো টমেটোগুলো নরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এবং মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা জল অ্যাড করে দেব। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব এবং দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি অ্যাড করে দেব ভিজিয়ে রাখা কাঁচা ছোলা। কাঁচা ছোলাটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন আমি সব উপকরণগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি আরও কিছুটা জল অ্যাড করে দেব। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা দু মিনিট রান্না হতে দেব। দু মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমার মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা এঁচোড় ও আলুগুলো অ্যাড করে দেব। এখন আমি মশলার সাথে এঁচোড় ও আলুটা আরও দু মিনিট কষিয়ে নেব। তো দু মিনিট কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেব। তো জল দেওয়া হয়ে গেছে, এখন আমি এটাকে ফুটতে দেব। তো এখন ফুটতে শুরু করে দিয়েছে। আর এখন আমি দশ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব মিডিয়াম ফ্লেমে। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা খুলে দেখে নেব। তো এঁচোড় ও আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দেব। গরম মশলাটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আরও দু মিনিট মতো রান্না করে নেব। তো দু মিনিট পর আমি গ্যাস অফ করে পাঁচ মিনিট স্ট্যান্ড বাই রেখে দেব। তো পাঁচ মিনিট পর এখন দেখো এঁচোড়ের কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও অনেক নতুন নতুন রেসিপি পেতে। ধন্যবাদ আমার পুরো রেসিপিটি দেখার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে।